রাঙামাটিতে পৌঁছে গেছে সকলে। অনুরাধার সাথে বাস থেকে নেমে প্রভা। তাদের পিছু পিছু আবির ও রায়ানও নামে, সৌভিক একটু পরে নামে। শিক্ষকরা তাদের একসাথে থাকতে বলে এবং অনুসরণ করতে বলে। তারা তাই করে। রাঙামাটিতে এসে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যেতে থাকে প্রভা। অন্যদিকে রায়ান ডুবে যায় প্রভার মাঝেই। সৌভিক ব্যাপারটা খেয়াল করে নিজের বন্ধুকে বলে, তুই তো দেখছি প্রেমের সমুদ্রে একেবারে ডুবে গেছিস রে। রায়ান হেসে বলে, এই সমুদ্রের নাম যদি প্রভা হয় তাহলে আমি হাজারো বার এই সমুদ্রে ডুবতে রাজি আছি। তো রোমান্টিক কথা শুনেই আমি বুঝতে পারছি তুই অনেক ভালো প্রেমিক হবি, তাই যেন হয়। এমন সময় আবির সেখানে উপস্থিত হলো। তার হাতে একটি DSLR camera. আবির এসেই সৌভিক ও রায়ানকে বলে, কি রে, তোর এখানে ঘুরতে এসে খামটি মেরে বসে আছিস কেন? চল গিয়ে রাঙামাটির সৌন্দর্য ক্যামেরায় বন্দি করি। সৌভিক বলল, এই যে এসে গেছেন আমাদের ক্যামেরাম্যান আবির, তুই যাবি নাকি? রায়ান প্রভার দিকে তাকিয়েছিল। সৌভিকের কথায় তার ধ্যান ভাঙে, মৃদু হেসে বলে, চল যাওয়া যাক। যদিও তার যাওয়ার তেমন ইচ্ছে ছিল না, কিন্তু আবিরকে খুশি করতে সে রাজি হলো যেতে, কারণ সে না গেলে আবির অনেক কষ্ট পাবে, আর রায়ান নিজের বন্ধুকে কষ্ট দিতে চায় না। রায়ানরা যাওয়ার কিছুক্ষণ পর অনুরাধা এসে প্রভাকে বলল, চল আমরা একটু আশেপাশে ঘুরে দেখি। প্রভা বলে দিল, আসলে আমার যাওয়ার ইচ্ছে নেই রে। ইচ্ছে নেই বললেই হলো, চল আমার সাথে। এসব বলে এক প্রকার জোর করেই প্রভাকে নিয়ে গেল অনুরাধা। তারা দুজনে মিলে আশপাশটা ঘুরে দেখতে লাগলো। ঘুরতে ঘুরতে হঠাৎ প্রভার সাথে কারো ধাক্কা লেগে গেল। প্রভা চোখ তুলে রায়ানকে দেখল। রায়ান স্থির চোখে তার দিকে তাকিয়ে। প্রভা কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকায় রায়ান বলল, আজ সরি বলে না যে? প্রভা কিছু বলতে গিয়েও থেমে গেল। রায়ান প্রভার দিকে একটু ঝুঁকে এসে বলল, তোমার কি আমার সাথে ধাক্কা খেতে খুব ভালো লাগে নাকি? অনুরাধাও প্রভার পাশে ছিল। সে রায়ানকে বলল, এই তুমি আমার বান্ধবীকে কি বলছো? হ্যাঁ, তেমন কিছু না। তাদের কথার মাঝেই আবির চলে এলো সেখানে। আবিরকে দেখে প্রভা হাসি মুখে তার দিকে তাকালো। আবিরও প্রভার দিকে হাস্যোজ্জ্বল দৃষ্টিতে তাকালো, কিন্তু তাদের মাঝে কোনো কথা হলো না। ততক্ষণে সৌভিক সেখানে উপস্থিত হয়ে অনুরাধাকে দেখতে পেল। অনুরাধাকে দেখেই তার মেজাজ বিগড়ে গেল। তার কেন জানি এই মেয়েটাকে সহ্যই হয় না। সৌভিক আবির আর রায়ানকে বলল, তোরা কি এখানে দাঁড়িয়ে থাকবি নাকি সামনেও যাবি? আবির বলল, হ্যাঁ চল। রায়ান যেতে চাইল না কিছুতেই। তার ইচ্ছে করছে প্রভার দিকে তাকিয়ে থাকতে। মেয়েটাকে দেখলে সে যে অদ্ভুত শান্তি পায়। অনুরাধা প্রভাকে অন্যদিকে টেনে নিয়ে গেল। তারা যাওয়ার পর সৌভিক এসে রায়ানের কাঁধে হাত রেখে বলল, আমার তো মনে হয় এই অনুরাধা নামের মেয়েটা যতদিন আছে ততদিন তোর ভাবিকে নিজের করতে পাওয়া হবে না। ভাবিকে পেতে হলে তোকে আগে এর বন্ধুত্ব ভাঙতে হবে। রায়ান এক বাক্যে বলে দেয়, যদি ওই সাদা সাদা মেয়ে আমার ভাগ্যে থাকে তাহলে ওকে আমি এমনিই পাবো। ওকে পাওয়ার জন্য কোনো ছলচাতুরি করা বা কারো বন্ধুত্ব ভাঙার প্রয়োজন হবে না।
রায়ান ও আবির ছবি তোলার ব্যস্ত ছিল। সৌভিক একটু আলসে টাইপ, তাই সে অল্পতেই ক্লান্ত হয়ে যায়। এজন্য সে আর ওদের সাথে না ঘুরে ক্যাম্পের কাছেই ফিরে আসছিল। এমন সময় হঠাৎ কারো কান্না শুনে সে থেমে যায়। কান্নার আওয়াজ অনুসরণ করে সামনে গিয়ে দেখতে পায় অনুরাধা কাঁদছে। সৌভিকের ভ্রুজোড়া কুঁচকে যায়। সে অনুরাধার কাছে গিয়ে বলে, এভাবে ভ্যাবে করে কাঁদছ কেন? কি সমস্যা তোমার? অনুরাধা কান্না থামিয়ে বলে, অনেক বড় সমস্যা হয়ে গেছে। আমি প্রভাকে কোথাও খুঁজে পাচ্ছি না। খুঁজে পাচ্ছ না মানে? ও তো তোমার সাথেই ছিল। হ্যাঁ, আমার সাথে ছিল, কিন্তু আমার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল, এজন্য আমি ওকে এখানে অপেক্ষা করতে বলে ওয়াশরুমে যাই। তারপর এসে থেকে আর ওকে খুঁজে পাচ্ছি না। কি করব কিছু বুঝছি না। আমি আন্টিকে কথা দিয়েছিলাম ওর খেয়াল রাখবো। এখন যদি ওর কিছু হয়ে যায় তাহলে আমি আন্টিকে কিভাবে মুখ দেখাবো? এসব বলে আরো কাঁদতে থাকে অনুরাধা। সৌভিক বিরক্ত হয়ে রাগী গলায় বললে, স্টপ, এভাবে কাঁদলে কোনো সমস্যার সমাধান হবে না। তার থেকে ভালো চলো আমরা আশেপাশে ওকে খুঁজে দেখি। আমাকে অনেক খুঁজেছি কিন্তু ওকে কোথাও পাইনি। এতটা ইউজলেস কেউ কি করে হতে পারে? চলো আমার সাথে, স্যারদের জানাতে হবে। এবার বসে থাকলে হবে না। আমরা কেউ এখানকার কিছুই চিনি না, না জানি তোমার বান্ধবী কোনো বিপদে ফেসে গেছে। তখনই আবির আর রায়ানও সেখানে চলে আসে। রায়ান এসে বলে, কার বিপদের কথা বলছিস তুই? সৌভিক তাদের সব কথা খুলে বলে। সব শুনে আবির ও রায়ান দুজনেই ভীষণ ঘাবড়ে যায়। দুজনেই একসঙ্গে ছুট লাগায় প্রভাকে খোঁজার জন্য। প্রভা একটা বড় চাপালিশ গাছের সামনে দাঁড়িয়ে আছে। অনুরাধা তাকে দেখে ওয়াশরুমে চলে যাবার পর সে একা দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হচ্ছিল। এজন্যই আশেপাশে একটু ঘুরে দেখতে থাকে। ঘুরতে ঘুরতে সে একটা বনের মধ্যে ঢুকে পড়ে। তারপর কখন যে বনের গহীনে চলে আসে সেটা বুঝতেই পারে না। আর যখন বুঝতে পারলো তখন অনেক দেরি হয়ে যায়। এখন এই বনটা তার কাছে পুরো গোলকধাঁধা লাগছে। এখান থেকে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু ঘুরে ফিরে সেই চাপালিশ গাছটার সামনেই আসছে। প্রভার এখন ঢুকতে কাঁদতে ইচ্ছে করছে। এমন সময় হঠাৎ সে সামনে থাকা ঝোপের আড়ালে নড়াচড়া শব্দ শোনে। সাথে সাথে সে অনেক ঘাবড়ে যায়। না জানি বনের কোনো ভয়ানক প্রাণী হবে। প্রভা মনে মনে আল্লাহকে স্মরণ করে নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণে দৌড়ে দেয়। কিছুক্ষণ সামনে গিয়ে হঠাৎ গাছের শিকড়ে পা আটকে পড়ে যায়, যার ফলে প্রভার পায়ে চোট লাগে এবং রক্ত পড়তে থাকে। খোঁড়াতে থাকে, বাঁচার জন্য চিৎকার করতে থাকে। এমন সময় কেউ তার সামনে এসে হাত বাড়িয়ে দেয়। প্রভা মাথা তুলে দেখতে পায় রায়ানকে। বলে উঠে, আপনি? রায়ান বলে, ভেবেছিলাম তুমি শুধু সাদাসিধা, এখন দেখছি তুমি যতটা না সাদাসিধা তার থেকেও বেশি গাদি। তাড়াতাড়ি আমার হাত ধরে উঠে এসো। প্রভা রায়ানের হাত ধরে উঠে পড়ে, কিন্তু তার পায়ে চোট লাগায় ঠিকমতো দাঁড়াতেও পারছিল না।
রায়ান প্রভার এই অবস্থা দেখে বলে, তোমার কি মিনিমাম সেন্স নেই? কি করে এসব বিপদ বাঁধালে? সরি, আমাকে সরি বলছো কেন? আর যদি আমি তোমাকে খুঁজে না পেতাম আর তুমি এই বনে হারিয়ে যেতে তাহলে কি হতো ভাবতে পারছো? এত কেয়ারলেস হয় কেউ? সরি, তুমি সরি বলা বন্ধ করবে? প্রভা আর কিছু বলে না। রায়ান চারপাশে তাকিয়ে বলে, আমিও তো তোমার খুঁজে না কোনো কিছু না ভেবেই বনের মধ্যে চলে এলাম। এখন এই বন থেকে বের হবো কিভাবে? আপনিও কি রাস্তা ভুলে গেছেন? সেটাই তো মনে হচ্ছে। তাহলে আমাদের কি হবে? তুমি চিন্তা করো না সাদাসিধা মেয়ে, আমি কোনো উপায় বের করছি, তুমি আমার সাথে এসো। প্রভাকে সাথে নিয়ে রায়ান হাঁটতে থাকে, কিন্তু প্রভার পায়ে চোট লাগায় সে ঠিকমতো হাঁটতে পারছিল না। তার উপর তার পা থেকে অনবরত রক্ত পড়ছিল। এজন্য রায়ান নিজের টি শার্টের কিছু অংশ ছিঁড়ে প্রভার পায়ে ব্যান্ডেজ করে দেয় আর কিছু জংলি গাছ এনে দেয় যাতে রক্ত পড়া বন্ধ হয়। তারপরে প্রভার হাঁটার সমস্যা হওয়ার কারণে প্রভাকে কোলে তুলে নেয়। প্রভা হতবাক হয়ে বলে, এ কি করছেন? রায়ান শান্ত অথচ কড়া গলায় বলে, হুশ, নো মোর ওয়ার্ডস, আমি আর কিছু শুনতে চাই না বলে সে প্রভাকে কোলে নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে আর প্রভা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রায়ান প্রভাকে কোলে নিয়ে চলতে লাগলো। অনেক খোঁজার পর রায়ান জঙ্গল থেকে বের হবার রাস্তা খুঁজে পেল এবং প্রভাকে নিয়ে জঙ্গল থেকে বের হয়ে এলো। তারপর কিছু দূর হেঁটে যেতেই তাদের সাথে দেখা হলো সৌভিক ও অনুরাধার। অনুরাধা প্রভাকে দেখে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। তুই কোথায় চলে গিয়েছিলি প্রভা? জানিস তোর জন্য আমার কত চিন্তা হচ্ছিল। রায়ান রাগী স্বরে বলে, এতই যদি চিন্তা হচ্ছিল তাহলে নিজের বান্ধবীর খেয়াল রাখোনি কেন? আর যদি ওর বড় কোনো বিপদ হয়ে যেত তাহলে এর দায় কে নিত? অনুরাধাও রেগে গেল রায়ানের এমন কথা শুনে। তেতে উড়ে উঠে বলল, আমার বান্ধবীকে নিয়ে তোমাকে এত মাথা কামাতে হবে না। আর তুমি ওকে কোলে নিয়েছো কেন? নামাও ওকে কোল থেকে। প্রভা বলল, তুই চুপ কর অনু, উনি যা করেছেন আমার ভালোর জন্যই করেছেন, আমার পায়ে চোট লেগেছে। সৌভিক অনুরাধাকে বলল, এই মেয়ে, তুমি কি দিয়ে গড়া? হ্যাঁ, আমার বন্ধু তোমাদের এত বড় উপকার করলো আর তুমি ওকে ধন্যবাদ না দিয়ে কথা শোনাচ্ছ। অনুরাধা কিছু বলে না। সে সত্যিই অনেক লজ্জিত। আবিরও সেখানে চলে আসে। সে অন্যদিকে প্রভাকে খুঁজতে গিয়েছিল। প্রভাকে সুরক্ষিত দেখে আবির স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলে, thanks god, তুমি একদম ঠিক আছো। প্রভা আবিরের দিকে তাকায়, আবিরও তাকায় প্রভার দিকে। প্রভাকে এভাবে রায়ানের কোলে দেখে আবিরের মোটেও ভালো লাগে না। প্রভা টেন্টের মধ্যে রেস্ট নিচ্ছিল, তার পাশেই ছিল অনুরাধা। সে প্রভাকে অনেক কথা শোনাচ্ছিল এবার হুট করে বনের মধ্যে ঢুকে পড়ার জন্য, কিন্তু প্রভা সেসব কথার কান না দিয়ে আবিরের কথা ভাবতে থাকে। আবিরের চোখে সে নিজের জন্য আজ অনেক দুশ্চিন্তা দেখতে পেয়েছে। প্রভা বুঝতে পারে না এই দুশ্চিন্তার কারণ কি। এছাড়া আবিরের চোখ মুখ দেখে সে এটাও বুঝতে পেরেছে যে তাকে রায়ানের কোলে দেখে আবির মোটেও খুশি হয়নি। এইসব ব্যাপার প্রভাকে অনেক ভাবাচ্ছে।
তাহলে কি আবিরও প্রভাকে পছন্দ করে? অনুরাধা প্রভাকে চুপ থাকতে দেখে বলে, তুই চুপ করে আছিস কেন? কিছু তো বল। আমি কিছু ভাবছি। তুই কি ভাবছিস? আজ আবির ভাইয়ের চোখে আমি আমার জন্য দুশ্চিন্তা দেখেছি, সেটা তো আমিও দেখেছি। আজ তো আমি 100% নিশ্চিত হয়ে গেছি যে আবির ভাইয়া তোকে ভালোবাসেন। তোকে ওই ছেলেটা কোলে দেখে কি পরিমাণ রেগে গিয়েছিল, তুই ব্যাপারটা খেয়াল করেছিস? করেছি তো। আমার মনে হয় এবার তোকেই দুই পা আগাতে হবে। আবির ভাইয়ের মনের কথা বোঝার চেষ্টা করতে হবে তোকে। প্রভা কিছু বলতে যাবে এমন সময় টেন্টের মধ্যে প্রবেশ করে রায়ান। তার হাতে একটা মলম। রায়ান এসে প্রভাকে জিজ্ঞেস করলো, তোমার পায়ের অবস্থা এখন কেমন? জি, আগের থেকে ভালো। রায়ান তার দিকে মলমটা বাড়িয়ে দিয়ে বলে, এই মলমটা পায়ে লাগিয়ে নাও, সব ঠিক হয়ে যাবে। এটুকু বলেই রায়ান বেরিয়ে যায়। রায়ান বেরিয়ে যেতেই অনুরাধা বলে, আচ্ছা এই ছেলেটা তোর এত কেয়ার করছে কেন রে? প্রভা বলে, আমার মনে হয় উনি খুব ভালো মনের মানুষ, তাই সবসময় আমাকে সাহায্যে এগিয়ে আসেন। আমার কাছে তো ব্যাপারটা অন্যরকম লাগছে। কীরকম? আচ্ছা, এই ছেলেটা তো আবির ভাইয়ের বন্ধু, তাই না? হুম, এবার আমি ব্যাপারটা বুঝলাম। কি বুঝলি? আবির ভাইয়াই বোধহয় ওকে পাঠিয়েছে তোকে এই মলমটা দেওয়ার জন্য। তাই? তা নয় তো কি, না হলে ওই ছেলের কি ঠেকা তোর এত কেয়ার করার? আসলে আবির ভাইয়া অনেক লাজুক প্রকৃতির তো, তাই নিজে না এসে তার বন্ধুকে পাঠিয়েছে তোর সাহায্য করার জন্য। এভাবেই নিজের ভালোবাসার মানুষটার খেয়াল রাখছে। প্রভা ভাবতে থাকে অনুরাধার কথাই হয়তো ঠিক, নাহলে কেনই বা রায়ান তাকে শুধু শুধু সাহায্য করবে। প্রভা ও অনুরাধা বাইরে বের হয়। একটু পরেই তাদের স্কুলের সবাই মিলে খাওয়া দাওয়া করবে, তারপর হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাইরে এসেই প্রভাদের সাথে দেখা হয় আবিরের। আবির প্রভাকে দেখে এগিয়ে এসে বলে, তুমি এখন কেমন আছো? জি ভালো। ও নিজের খেয়াল রেখো, বলে সুন্দর করে হাসি দেয়। প্রভা সে হাসির দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকে। অনুরাধা তাদের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, এদেরকে পাশাপাশি কত সুন্দর লাগে, একদম রাবনে বানাতে জুড়ি। অনুরাধার ঘোর কাটে সৌভিকের ডাকে। সৌভিক এসে তাদেরকে বলে, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? স্যার ম্যাডামরা সবাই খেতে ডাকছে। অনুরাধা বিরক্ত হয়ে বলে, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, প্রভা চলো। আবির প্রভার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। খাবার টেবিলে পাশাপাশি বসে প্রভা ও আবির। অনুরাধা আর সৌভিকও পাশাপাশি বসেছে। রায়ান বসেছে অন্যদিকে। অনুরাধা তো সৌভিককে নিজের পাশে দেখে অনেক বিরক্ত হচ্ছে, বিড়বিড় করে বলছে, ভগবান তুমি তো জানো এই ছেলেটাকে আমার সহ্য হয় না, তাও কেন বারবার এর সাথে আমাকে থাকতে হয়। সৌভিক অনুরাধার কথা শুনে বলে, আমার কোনো ইচ্ছে নেই তোমার পাশে বসার, তুমি চাইলে এখান থেকে উঠে যাও।
মামার বাড়ির আবদার যেন আমি কেন যাব, যেতে হলে তুমি যাও। সৌভিক আর কিছু বলতে গিয়ে থেমে যায়, কারণ স্যার ম্যাডামরা ততক্ষণে খাবার দেওয়া শুরু করেছে। আবির প্রভাকে বলে, তোমার কিছু লাগলে আমাকে বলো। আবিরের এমন ব্যবহারে প্রভা আরো বেশি করে মুগ্ধ হতে থাকে। সেজন্য নিশ্চিত হয়ে থাকে যে আবির তাকে ভালোবাসে। রায়ান দূর থেকে প্রভার দিকেই দেখছিল। প্রভাকে দেখে সে মনে মনে বলে, এত মায়া কেন তোমার মধ্যে? তোমাকে যতই দেখি ততই বেশি করে তোমার মায়ায় ডুবে যেতে থাকি আমি। তোমার দেখার তৃষ্ণা কমার বদলে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তোমাকে যে করেই হোক আমি নিজের করে নেব। খেতে খেতে অনুরাধার গলায় খাবার আটকে যায়। সে কাশতে থাকে। সৌভিক অনুরাধার দিকে পানি বাড়িয়ে দিয়ে বলে, এই নাও জল খাও। অনুরাধা পানিটা খেয়ে নিজেই বলে, তুমি জল বললে কেন? তুমি কি হিন্দু? সৌভিক বলল, হ্যাঁ। কেন? আমিও হিন্দু, তো কি করব? তোমার কপালে সিঁদুর পরিয়ে বিয়ে করব? অনুরাধা রেগে গিয়ে বলে, আমি সেটা কখন বললাম? তুমি কি এক লাইন বেশি বোঝো নাকি? সৌভিক হেসে দেয়। অনুরাধার সাথে ঝগড়া করতেও তার কেন যেন খুব ভালো লাগছিল। কিছুক্ষণ পর সৌভিক নিজেই নিজেকে গালি দিয়ে বলে, আমি এই মেয়েটাকে নিয়ে এত ভাবছি কেন? কি হচ্ছেটা কি আমার সাথে? অনুরাধাও সৌভিকের কথা ভাবছিল। আজ সকালে বাস থেকে পড়ে যাওয়ার সময় সৌভিককে তাকে বাঁচিয়েছে। আবার প্রভাকে যখন খুঁজে পাচ্ছিল না তখন সে কাঁদছিল, তখন সৌভিককেই তাকে সামলাচ্ছিল। আর এখন আবার পানিও খেতে দিল। তাকে এত সাহায্য করছে কেন? অথচ সে সবসময় ছেলেটার সাথে ঝগড়া করে। অনুরাধার মনেও এবার সৌভিকের জন্য ভালো ভালো ধারণার জন্ম নেয়। সেভাবে ছেলেটা একটু কড়া কথা বললেও মনের দিক থেকে খারাপ না। রাঙামাটি থেকে ফেরার সময় পাশাপাশি সিটে জায়গা হলো প্রভা ও রায়ান। রায়ান এতে অনেক খুশি হলেও প্রভার কাছে ব্যাপারটা ভালো লাগলো না। সে চাইছিল আবিরের পাশাপাশি থাকতে। অন্যদিকে সৌভিকের পাশে জায়গা পেয়েছে অনুরাধা। এতে অবশ্য প্রথমে অনুরাধা নাখোশ হয়েছিল, সৌভিকের পাশে বসতেও চাইছিল না, কিন্তু পরে আর কোনো উপায় না পেয়ে বসে গেছিল। তবে বসার পর থেকে সে মুখ লটকিয়েছিল। রায়ান প্রভার পাশে বসে থাকার কিছুক্ষণ পরপরই সে প্রভার দিকে তাকাচ্ছিল। প্রভার দিকে তাকাতেই অদ্ভুত প্রশান্তি সে এসে বাসা বাঁধে রায়ানের মনে। সে যেন নিজের মনে খুঁজে পায় স্বর্গীয় সুখ। রায়ান নিজের বুকের বাঁ পাশে হাত দিয়ে খুবই আস্তে বলে, আমি জানি না কখন এবং কিভাবে তুমি আমার এখানে স্থান পেলে, কিন্তু এখন আমি বুঝতে পারছি তোমাকে আমি কতটা চাই। প্রভা রায়ানকে বলল, ভাইয়া কিছু বললেন? না না, সাদাসিধা মেয়ে, আমি কিছু বলিনি। প্রভা আর কিছু বলে না। সে পেছনের দিকে তাকিয়ে একবার অনুরাধাকে দেখে নেয়। অনুরাধা তার দিকে অসহায় চোখে তাকায়। অনুরাধার থেকে চোখ ফিরিয়ে সে তাকায় আবিরের দিকে। আবিরও সেই সময় প্রভার দিকেই তাকিয়েছিল। দুজনের চোখাচোখি হতেই প্রভা দ্রুত চোখ সরিয়ে নেয়। আবির প্রভার এক কাণ্ডে বেশ অবাক হয়।
আবির ভাবতে থাকে, প্রভা আমার দিকে তাকিয়ে এভাবে চোখ সরিয়ে নিল কেন? তাহলে ও কি কোনোভাবে আমায় পছন্দ করে? ব্যাপারটা ভাবতে হাসি ফুটে ওঠে আবিরের মুখে। ব্যাপারটা তার কাছে অনেক ভালো লাগতে থাকে। আবির বলে, প্রভা যদি আমার পছন্দ করে তাহলে ব্যাপারটা অনেক দারুণ হবে। সেই প্রথম দেখার পর থেকেই তো আমি মেয়েটাকে পছন্দ করি, যা আজ অবধি আমি কখনো ওকে বলতে পারিনি। তখন একটু রাত হয়েছে, বাসের মধ্যে অনেকেই ঘুমিয়ে পড়েছে। সৌমিকেরও ঘুম পাচ্ছিল। এমন সময় সে খেয়াল করে তার কাঁধে কারো মাথা। সৌভিক চমকে ওঠে। নিজের কাঁধের দিকে তাকিয়ে অনুরাধাকে দেখে আরো বেশি চমকে যায় সৌভিক। অনুরাধাকে নিজের এত কাছে দেখে তার স্পন্দন হঠাৎ খুব দ্রুত বেড়ে যায়। আগে কখনো কোনো মেয়েকে নিজের এত কাছে দেখেনি সে। সৌভিক চোখ বন্ধ করে বড় করে শ্বাস নেয়, শ্বাসফাস করছিল, কিন্তু অনুরাধা ঘুমিয়ে থাকায় কিছু করতে পারছিল না। সে চাইছিল না অনুরাধার ঘুম ভাঙাতে। এর মাঝে অনুরাধা হঠাৎ কেশে ওঠে। সৌভিক বুঝতে পারে জানালা খোলা থাকায় হাওয়ার কারণে এমনটা হচ্ছে, তাই সে খুব সাবধানে জানালাটা বন্ধ করে দেয়। অনুরাধা তবুও কাশছিল। সৌভিক খেয়াল করে অনুরাধার গায়ে কোনো ভারী পোশাক নেই, তাই সে আর কোনো উপায় না পেয়ে নিজের ব্যাগ খুলে তার সাথে আনা চাদর জড়িয়ে দেয় অনুরাধার গায়ে। তারপর অনুরাধার দিকে অনিমেষ তাকিয়ে থাকে। ঘুমন্ত অনুরাধাকে কতই না ইনোসেন্ট লাগছে। সৌভিক অনুরাধার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, কে বলবে এই মেয়ে জেগে থাকলে কীরকম ঝগড়া করে। মেয়েটাকে কিন্তু আসলে অনেক মিষ্টি দেখতে। প্রভাও ঘুমিয়ে পড়েছে রায়ানের কাঁধে মাথা রেখে। রায়ান ব্যাপারটাকে অনেক বেশি এনজয় করছে। প্রভাকে নিজের এত কাছে দেখে সে অনেক খুশি। অন্যদিকে আবির দূর থেকে এটা দেখে অনেক বেশি জেলাস হয়ে যায়। আবির ভাবে, যদি প্রভা তার সাথে বসতো তাহলে কতই না ভালো হতো। একটু ভেবেই সে বলে, রায়ানকে আমার মনের কথাটা জানিয়ে দিতে হবে। ওর মনে তো আর প্রভাকে নিয়ে কোনো অনুভূতি নেই। রায়ান তো আমার ছোটবেলার বন্ধু, ও যখন আমার মনের কথা জানতে পারবে তখন নিশ্চয়ই সাহায্য করবে আমাকে আর প্রভাকে মিলিয়ে দেওয়ার জন্য। তাছাড়া প্রভাও তো আমাকেই পছন্দ করে। এটা ভেবেই খুশি হতে থাকে আবির। তবে সে তো আর জানে না রায়ানের মনে প্রভাকে নিয়ে অনুভূতি কতটা প্রখর, যেটা দিন দিন আরো গাঢ় থেকে গাঢ়তর হচ্ছিল। অনুরাধার ঘুম হঠাৎ করে ভেঙে যায়। ঘুম থেকে উঠে সে নিজের গায়ে চাদর দেখে অবাক হয়, আবার জানালার দিকে তাকিয়েও অবাক হয়, কারণ সে যখন জেগেছিল তখন তো দেখেছিল জানালা খোলা। অনুরাধার নজর যায় সৌভিকের দিকে। ছেলেটা শীতে কাঁপছিল। অনুরাধা হালকা কেশে সৌভিকের দৃষ্টি আকর্ষণ করে বলে, এই চাদরটি কি তোমার?
হ্যাঁ, তোমার তো ঠান্ডা লাগছে, তুমি এটা নিতে পারো। না থাক, আমার কোনো সমস্যা নেই। সৌভিকের এই ব্যাপারটা অনুরাধার অনেক ভালো লেগে যায়, কারণ সে স্পষ্ট বুঝতে পারছিল সৌভিকের ঠান্ডায় অনেক প্রবলেম হচ্ছে, কিন্তু তবুও সে অনুরাধার কথা ভাবছে। অথচ সে কখনো সৌভিকের সাথে ভালোভাবে কথা পর্যন্ত বলেনি। অনুরাধা এবার চাদরের কিছু অংশ দিয়ে সৌভিকের শরীর ঢেকে দিয়ে বলে, এবার তো ঠিক আছে, তাই না? আমারও হলো আর তোমারও। সৌভিক অনুরাধার দিকে তাকায়, অনুরাধা তাকায় সৌভিকের দিকে। কিছুক্ষণ একে অপরের দিকে এভাবে তাকিয়ে থাকার পর দুজনেই প্রচণ্ড লজ্জায় আবার চোখ সরিয়ে নেয়। ভোর 6টায় সকলে পৌঁছে যায় চট্টগ্রামে। তাদের কলেজের সামনে এসে বাস থামে। সকলের হুড়োহুড়ির শব্দে প্রভার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে যখন সে বুঝতে পারে সে রায়ানের কাঁধে মাথা দিয়ে রেখেছে, তখন দ্রুত স্বাভাবিক হয়। রায়ানকে বলে, সরি ভাইয়া, ঘুমের মধ্যে কোনো খেয়াল ছিল না তো তাই। কোনো ব্যাপার না, আমি কিছু মনে করিনি। প্রভা সৌজন্যসূচক হাসি দিয়ে বাস থেকে নেমে পড়ে। বাস থেকে নামতে সে দেখতে পায় অনুরাধাকে। অনুরাধা সৌভিককে তার চাদর ফিরিয়ে দিয়ে বলে, গতকাল রাতের জন্য ধন্যবাদ, আর আগের সব বেয়াদবের জন্য সরি। আমি বুঝতে পেরেছি তুমি অনেক ভালো ছেলে। সৌভিক হেসে বলে, আমার মাও আমাকে তাই বলে যে আমি গুড বয়, কিন্তু তোমার কাছে ব্যাড বয় হয়ে থাকতেই আমার ভালো লাগছিল। প্রভা অনুরাধার নাম ধরে ডাক দেয়। সে আর কথা না বাড়িয়ে সৌভিকের থেকে বিদায় নিয়ে চলে যায়। সৌভিক অনুরাধা যাওয়ার দিকেই তাকিয়ে থাকে। রায়ান এসে সৌভিকের কাঁধে হাত রেখে বলে, কি রে সৌভিক, ওই ঝগড়ুটে মেয়েটার সাথে রাত কেমন কাটলো? সৌভিক মুখ ফুঁসে বলে ফেলে, বিন্দাস। কি? সৌভিক দ্রুত জিভ কেটে বলে, কি আর বলবো, দুঃখের কথা, মেয়েটা যা নাক ডাকে একেবারে কুম্ভকর্ণের মতো। ওর নাক ডাকার শব্দে তো আমি রাতে ভালো করে ঘুমোতেই পারিনি। তাহলে একটু আগে যে হেসে হেসে কথা বলছিলি কেন? সৌভিক প্রসঙ্গ বদলানোর জন্য বলে, আরে তেমন কিছু না। আচ্ছা তুই আমায় বল, সারা রাত ভাবির পাশে কেমন কাটলো? আমি তো খেয়াল করেছি ভাবি তোর কাঁধে মাথা রেখে ঘুমোচ্ছিল। রায়ান গতকাল রাতের কথা ভেবে হাসতে থাকে। গতকাল রাত সত্যি তার কাছে স্বপ্নের মতো ছিল। নিজের ভালোবাসার মানুষটাকে এত কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছিল যে রায়ানের ভাবনার ছেদ পড়ে আবিরের ডাকে। আবির দূর থেকে দৌড়ে দৌড়ে তাদের দিকেই আসছিল। রায়ানের সামনে এসে সে হাঁপাতে থাকে। আবির সৌভিক আর রায়ানকে বলে, তোরা সবসময় আমাকে রেখে কি গোপন কথা বলিস রে তো? সৌভিক, আরে তেমন কিছু না। রায়ান বলে, তুই জানতে চাস তো আমরা কি কথা বলি? তোর কথা পরে শুনবো রায়ান, আগে তুই একটা গোপন কথা শোন, যেটা আমি তোকে বলতে চাই। তুই আমার সাথে আয়, এখানে বলা যাবে না, তো তোর আর আমার গোপন কথা। সৌভিক বলে, আমাকে বলা যাবে না? আবির বলে, না আগে আমি রায়ানকে বলবো, তারপর সবাইকে।
এটা বলে সে রায়ানকে নিজের সাথে টেনে নিয়ে যেতে থাকে আর মনে মনে বলে, আজ আমি রায়ানকে প্রভার প্রতি আমার ভালো লাগার কথা বলে দিব। রায়ান নিশ্চয় আমাকে সাহায্য করবে এই ব্যাপারে। রায়ানের সাথে একটু দূরে আছে আবির। সে রায়ানকে প্রভার প্রতি তার অনুভূতির কথা বলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সে কিছু বলতে যাবে তার আগে রায়ান তাকে বলল, জানিস, তোকেও আমার কিছু বলার ছিল। হ্যাঁ বল। না, আগে তুই বল। আমার কথা পরে শুনিস, আগে তুই বল। রায়ান ভাবল এবার সে আবিরকে সব বলবে, তাই সে বলা শুরু করলো, তুই তো আমাকে স্কুল থেকে চিনিস আবির, তুই তো এটাও জানিস আমি জন্মগত সিঙ্গেল। সেটা আর বলতে, তোর জন্য তো স্কুলে কত মেয়েই পাগল ছিল, কত শত লাভ লেটার পেতি, তাও তুই সিঙ্গেল। এ কারণে আমি স্কুলে নিজের পছন্দ মতো কোনো মেয়েকে খুঁজে পাইনি, আমার কাউকে দেখেই পছন্দ হয়নি এজন্য। তবে কলেজে এসে ব্যাপারটা বদলে গেছে। কলেজে এসে আমি প্রথম দিনই একটা মেয়ের প্রেমে পড়ে গেছি। কি সত্যি বলছিস তুই? তাহলে আমাকে এতদিন কথা বলিসনি কেন? কে সেই মেয়ে? কি হলো বল? তুই তাকে চিনিস, সে আর কেউ নয়, প্রভা। রায়ানের মুখে প্রভার নাম শুনে হচকচিয়ে গেল আবির। অনেক বড় ধাক্কা খেল সে। শেষ পর্যন্ত কিনা তার প্রাণপ্রিয় বন্ধু তার পছন্দের মেয়েটাকেই পছন্দ করলো। আবির যেন একটা ঘোরের মধ্যে চলে গেল। আবিরের এমন ভাবনার মাঝেই রায়ান বলতে লাগলো, প্রথম দিন দেখাতেই আমি ওই সাদাসিধা মেয়ের প্রেমে পড়ে গেছি। রায়ানের কথা শুনে আবিরের অনেক কষ্ট হচ্ছিল, সে কিছু বলতেও পারছিল না। নিজের বন্ধুর মুখে এই কথা শোনার পর কিভাবে সে বলে যে সেই এই মেয়েটাকেই পছন্দ করে। আবিরকে চুপ দেখে রায়ান বলে, কি রে, তুই এমন চুপ করে আছিস কেন? কিছু বল। আবির খুব কষ্ট হলেও নিজের কষ্ট লুকিয়ে হেসে বলে, তোদের একসাথে অনেক ভালো মানাবে, আমি তোদের জন্য অনেক খুশি। হ্যাঁ, এখন শুধু প্রভাকে আমার মনের কথা জানানো বাকি। তাড়াতাড়ি জানিয়ে দে, বেশি দেরি করলে সমস্যা হতে পারে। আমিও সেটাই ভাবছিলাম যে তাড়াতাড়ি ওকে নিজের মনের কথা জানিয়ে দিব। যাক গে সেসব কথা, তুই যে আমায় কিছু বলতে চাচ্ছিলি সেটা বলবি না? আবির আমতা আমতা করে বলল, আমার সেরকম জরুরি কিছু বলার ছিল না। আমি বলতে চাইছিলাম যে অনেকদিন তো আমরা কোথাও ঘুরতে যাইনি, তাই চল না আজ কোথাও গিয়ে ঘুরে আসি। রায়ান বলল, হুম, মন্দ হয় না, চল। রায়ানকেও আমাদের সাথে নেই। আবির রায়ানের সাথে যেতে লাগলো আর মনে মনে বলল, তোর ভালোবাসার জন্য আমি নিজের ভালোবাসা কোরবানি দিলাম বন্ধু, তুই ভালো থাক, সুখে থাক। আমার কাছে ভালোবাসার থেকে বন্ধুত্বটাই বড়। আমি জানি আমার জায়গায় থাকলে তুইও একই কাজ করতি। এখন শুধু আমি এটাই চাইবো যে তোরা সুখে থাক।
আমার দুঃখের বিনিময় হলো তোরা সুখে থাক। বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। কদিন থেকে প্রভা খেয়াল করছে আবির কেমন যেন তাকে ইগনোর করছে। আগে যখন আবিরের সাথে তার দেখা হতো তখন আবির হেসে কথা বলতো, কিন্তু কথা বলা না হলেও তার দিকে তাকিয়ে হেসে চলে যেত। কিন্তু ইদানিং দেখা হলে সে অচেনার মতো ভান করে চলে যায়। এই ব্যাপারটা প্রভাকে অনেক মর্মাহত করছে। তাই সে এই ব্যাপারে অনুরাধার সাথে কথা বলে। অনুরাধা প্রভাকে বলে, তো আমার মনে হয় আবির ভাইয়া কোনো কারণে তোর ওপর রাগ করেছে, তোর সরাসরি ওনার সাথে এই বিষয়ে কথা বলা উচিত। কিন্তু কোনো কিন্তু না, তুই তো আবির ভাইয়াকে ভালোবাসিস, তাহলে কেন এমন করছিস? তোকে তো আর আমি প্রপোজ করতে বলছি না, তুই শুধু গিয়ে জানতে চাইবি উনি তোকে কেন এড়িয়ে চলছে। আর এখন তুই কথা না বললে ব্যাপারটা যদি আরো খারাপ হয়ে যায় তাহলে? প্রভা অনুরাধার কথার যুক্তি খুঁজে পায়। তাই সে ঠিক করে নেয় আজ কলেজের ছুটির পর আবিরের সাথে কথা বলবে। যে বাবা সেই কাজ। আজ কলেজ ছুটির পর প্রভা আবিরের মুখোমুখি হলো। আবিরকে নিজের থেকে একটু দূরে দেখে বলল, ভাইয়া একটু থামুন, আপনার সাথে আমার কথা আছে। আবির দাঁড়িয়ে যায়। প্রভা হাস্যোজ্জ্বল মুখ করে তার কাছে গেল। সে খুব রাগী স্বরে বিরক্তির ভঙ্গিমায় প্রভাকে বলে, যা বলার তাড়াতাড়ি বলো, আমার বেশি সময় নেই। আপনি কি কোনো কারণে আমার উপর রাগ করেছেন? কেন? আমি তোমার উপর রাগ করতে যাব কেন? কে হও তুমি আমার? না সেটা না, কিন্তু শোনো, আমার সাথে এমন ন্যাকামো করতে এসো না। তোমাদের মেয়েদের এসব ন্যাকামো আমার সহ্য হয় না। ছেলেরা একটু হেসে কথা বললেই তোমরা অনেক কিছু ভেবে নাও, তাই না? আমার কাছ থেকে দূরে থাকবে। তোমাকে আমার একদম সহ্য হয় না, অসহ্য মেয়ে কোথাকার। প্রভা ফেল ফেল করে আবিরের দিকে তাকিয়ে আছে। সে বুঝতে পারছে না আবির কেন তাকে এভাবে অপমান করছে। সে তো এমন কিছু বলেনি। আবির আবারও বলে, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? দূর হও আমার চোখের সামনে থেকে, গেট লস্ট। প্রভা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। প্রভা যাওয়ার পর আবিরেরও অনেক খারাপ লাগে। আবির বলে, সরি, এসবের জন্য আজকের পর তুমি নিশ্চয়ই আমায় ঘৃণা করবে, আর আমি এটাই চাই। প্রভা যখন কাঁদতে কাঁদতে যাচ্ছিল তখন হঠাৎ করেই তার সাথে কারো ধাক্কা লাগে। প্রভা চোখ তুলে তাকাতেই রায়ানকে দেখতে পায়। রায়ান প্রভার চোখে জল দেখে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। উদ্গ্রীব হয়ে জানতে চায়, তুমি কাঁদছো কেন? সাদাসিধা মেয়ে, কি হয়েছে তোমার? প্রভা কিছু না বলেই চলে যাচ্ছিল। তখন রায়ান প্রভাকে আটকে বলে, তুমি কাঁদছো কেন? কেউ কি তোমায় কিছু বলেছে? আমাকে শুধু তার নাম বলো, যে তোমার চোখে জল এনেছে তাকে আমি ছাড়বো না। কেউ কিছু বলেনি, আমার পার্সোনাল প্রবলেম। রায়ান প্রভার মন ভালো করার জন্য বলে, তুমি কি আমার সাথে যাবে? পার্ক দেখতে যাবে? আমার কাছে দুটো টিকিট আছে। না, আমার ভালো লাগছে না। ভালো লাগছে না জন্যই তো তোমায় নিয়ে যেতে চাইছি। ওখানে গেলে দেখবি মন ভালো হয়ে যাবে। প্রভা যেতে না চাইলেও রায়ানের জোড়াজুড়িতে সে রাজি হয়ে যায়। সেখানে যাওয়ার পর তাকে অনেক আনন্দ করে, অনেক রাইডে চড়ায় রায়ান। রায়ান প্রভাকে তার পছন্দের ফুচকা সহ আরো অনেক খাবার খাওয়ায়। এসবের কারণে প্রভার মন ভালো হয়ে যায়। প্রভাকে খুশি দেখে রায়ানেরও অনেক ভালো লাগে। রায়ান প্রভাকে জিজ্ঞেস করে, এখন তুমি খুশি তো? প্রভা হ্যাঁ বললে রায়ানের অনেক ভালো লাগে, তার নিজেকে সার্থক মনে হয়। এরপর তারা দুজনে ফিরে যায়। যাওয়ার পথে প্রভার দেখা হয় অনুরাধার সাথে। প্রভা আর রায়ানকে একসাথে দেখে তো অনুরাধা অবাক হয়ে যায়। রায়ান প্রভাকে অনুরাধার কাছে রেখে চলে যায়। অনুরাধা প্রভাকে বলে, তুই রায়ান ভাইয়ের সাথে কি করছিস? তোর তো আবির ভাইয়ের সাথে থাকার কথা ছিল। ওনার নাম আর নিবি না আমার সামনে। কেন, কি হয়েছে? প্রভা অনুরাধাকে সব ঘটনা খুলে সব শুনে তো অনুরাধা অনেক রেগে যায়। বলে, ওই আবিরের বাচ্চাকে তো আমি গোবর জল ডোবাবো, তোকে শুধু শুধু এত অপমান করলো। আমি তো ওকে ভালো ভেবেছিলাম, এখন দেখি ও জাত বজ্জাত। ওর থেকে তো সৌভিক আর রায়ান ভাইয়া অনেক ভালো, আমরাই মানুষ চিনতে ভুল করেছি। আচ্ছা বাদ দে এসব কথা, আজকের পর থেকে আমি ওনার থেকে দূরে থাকব, ওনার প্রতি সব অনুভূতিও মুছে ফেলার চেষ্টা করব। এটাই ঠিক হবে। আর সামনে তো কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান, তুই এটাই মন দে। আমি নৃত্য দিব, তুই কিন্তু গান দিবি। গান? আর আমি? হ্যাঁ, নাটক করিস না তো, আমি জানি তুই অনেক ভালো গান জানিস। আচ্ছা ভেবে দেখব। আজকের পর্বটা এই পর্যন্ত থাক। আমি নেক্সট পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হচ্ছি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।